বিকেলের পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। এ সময় চারিদিকের পরিবেশটা থাকে ভীষণ শান্তশিষ্ট। বৃষ্টির কারণে মাঠে অনেকটা জল জমেছে। ভালো রোদ না হলে এই জলটাও সহজে কমে না, কারণ এই জল কোথাও দিয়ে বের হয় না। সুন্দর একটি লাউয়ের মাচা, অনেক লাউ শাক হয়েছে এখানে।
হ্যাঁ, সবটা এই তো করে।
এইসব জমিতে আগে ধান চাষ হতো, এখন শুধু বন হয়ে রয়েছে। আর কিছুদিন পরেই এখানে ঘরবাড়ি তৈরি হবে। দিন দিন মাঠের জায়গা এত কমে যাচ্ছে যে বাচ্চারাও খেলা করতে জায়গা পায় না। চারিদিকেই শুধু ইট পাথরের বাড়ি। এটাও লাউয়ের মাচা, কিন্তু এই জমিতে অনেকটা জল জমে আছে। এই জলটা না শুকালে গাছগুলো হয়তো মরে যাবে। তো এই সুন্দর পরিবেশ থেকে এখন যাচ্ছি বাড়ির দিকে। যেতে যেতে এখানেই বিদায় নিচ্ছি।